মোহাম্মদ সেলিম সমীপেশু, রাজ্য সিপিএমের সম্পাদক মোহাম্মদ সেলিম তার ফেসবুক পোস্টে একটি পোস্ট করেছেন। সেই পোস্টটা নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি। লিখেছেন, alert, we are hiring, join our robust team to help transform Bengal. এবং লিখে একটা বিজ্ঞাপনের ধাঁচে বলছেন, we are hiring political analyst, political interns, content writers, graphic designers, digital marketing executives. Apply with the goal to transform and reform our public policies. অর্থাৎ বাংলা কথায় চাকরির নিয়োগপত্র দেওয়ার জন্য আমরা আবেদনপত্র আহ্বান করছি। রাজ্য সম্পাদক সিপিএমের তিনি আহ্বান করছেন এবং তিনি ফেসবুক পোস্টে আহ্বান করছেন। এটা বেশ অভিনব, একটা দলের রাজ্য সম্পাদক যখন তার ফেসবুক পোস্টের মাধ্যমে লোক হায়ার করা হবে, কন্টেন্ট রাইটার, গ্রাফিক ডিজাইনার, সেটা তিনি বিজ্ঞাপনের ধাঁচে প্রচার মাধ্যমে আনছেন, এটাও বেশ অভিনব। আজকে তারই প্রেক্ষিতে কিছু কথা বলার প্রয়োজন হলো বলে মনে হচ্ছে। আমি তার আগে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বলেছেন, সংবাদ মাধ্যমে বলেছেন, আমি একটু পড়ে আপনাদের কাছে শোনাই। যেখানে বলছেন যে সময়ের সঙ্গে সঙ্গে আমরা আধুনিক হয়ে ওঠার চেষ্টা করছি, এবার পেশাদার হওয়ার চেষ্টাও করা হচ্ছে। দলীয় সংগঠনের মাধ্যমেই আমরা নানা তথ্য পাই, যেগুলো আরও ভালো ও পেশাদারি কায়দায় বিশ্লেষণ করে উপযুক্ত ও পদ্ধতিতে কাজে লাগানো যায়। আমরা কিন্তু দলের কাজ আউটসোর্সিং করছি না। অর্থাৎ শেষে মন্তব্যটা দিচ্ছেন, আমরা দলের কাজ আউটসোর্সিং করছি না, আমরা ভাড়া করছি যাতে আমাদের স্পেশালাইজেশন করা যায়, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই সে বিষয়টা যাতে প্রপারলি তারা ল্যাঙ্গুয়েজগুলোকে ইউজ করা যায়। একটা দলকে আধুনিক করার ক্ষেত্রে এটা এই ধরনের চিন্তাভাবনাই খুব আধুনিক এবং সত্যি কথা বলতে অভিনব। আজকের দিনে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে বামপন্থীরা যখন এই ভাবনা ভাবছেন, তখন ছটা উপনির্বাচনের রেজাল্ট বেরোলো এবং সে ছটা উপনির্বাচনের রেজাল্টের দিকে আমি চোখ বুলিয়ে দেখছিলাম যে সেখানে যে ছটা উপনির্বাচন হয়েছে বামপন্থীদের প্রাপ্ত ভোট, এই প্রসঙ্গে বড় প্রাসঙ্গিক বলে আমি এই বিষয়টাকে একটু তুলে আনছি। মাদারিহাটে বামপন্থীরা পেয়েছেন 2.33%, 2.33%। মেদিনীপুরে বামপন্থীরা পেয়েছেন 6% ভোট। তালডাংরায় বামপন্থীরা পেয়েছেন 10.23% ভোট। সিতাইয়ে বামপন্থীরা পেয়েছেন 1.52%, 1.5 শতাংশের আশেপাশে। হাড়োয়াতে বামপন্থীরা পেয়েছেন 12.53%। নৈহাটিতে বামপন্থীরা পেয়েছেন 6%। সব মিলিয়ে দেখছিলাম হিসেব করে ছটি উপনির্বাচনে বামপন্থী প্রার্থীদের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 71,330।
সবকটাতে বলা বাহুল্য, সবকটা সিটেই জামানত গেছে বামপন্থী প্রার্থীদের। পাঁচটাতে, তার মধ্যে ছটার মধ্যে পাঁচটাতে তৃতীয়, একটাতে মাত্র দ্বিতীয় স্থান, সেটা হচ্ছে হাড়োয়া আইএসএফ প্রার্থী। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিমের এই বিজ্ঞাপনটা কীরকম লাগছে? আমি বলছি খুব পরিষ্কারভাবে মোহাম্মদ সেলিমকে বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা স্পষ্টত বলে নেওয়া ভালো যে বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে চারটে ভাষায় দক্ষতার সঙ্গে সমানভাবে বক্তৃতা করতে জানা একজন মানুষের নাম যদি বলতে হয়, সেই মানুষটির নাম মোহাম্মদ সেলিম। সংসদে তার একাধিক বক্তৃতা শুনেছি, একই সঙ্গে ইংরেজিতে, উর্দুতে, হিন্দিতে, বাংলাতে সাবলীল কোনো রাজনীতিবিদ এই বাংলায় নেই যেটা মোহাম্মদ সেলিম আছেন। তার বক্তৃতা শুনতে ইচ্ছে করে, তার সঙ্গে রাজনৈতিক মতপার্থক্য থাকলেও সেটা স্পষ্টভাবে বলে নেওয়াটা ভালো। ব্যক্তিগতভাবে মানুষটিকে আমি পছন্দ করি তার বক্তৃতা স্টাইলের জন্য, কিন্তু প্রশ্নটা হচ্ছে একটা রাজনৈতিক দলকে আধুনিক করতে গেলে তাঁর রাজ্য সম্পাদককে কেন ফেসবুকে বিজ্ঞাপন দিতে হয় নিজের নাম দিয়ে? এটা আমাকে ভাবিয়েছে। অনিল বিশ্বাসের কথা মনে পড়ছিল, রাজ্যের সিপিএমের যিনি সাধারণ সম্পাদক ছিলেন, এক সময় বামফ্রন্টের দায়িত্বে যিনি ছিলেন, সে অনিল বিশ্বাস একটা সময় দলকে আধুনিক করার জন্য ইলেকট্রনিক্স মিডিয়াতে পা ফেলেছিলেন। প্রথম আধুনিকতা ছোঁয়া কিন্তু সেই সময় পশ্চিমবঙ্গে বামপন্থীদের মধ্যে অনিলবাবুই এনেছিলেন, গণশক্তির হালটা ধরেছিলেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বামপন্থীদের অবস্থা নতুন করে বর্ণনা করার দরকার নেই। লোকসভায় কোনো সদস্য সিট নেই, বিধানসভায় একটি আসনও তাদের কাছে নেই। এই উপনির্বাচনেই ছটির মধ্যে ছটি নির্বাচনেই তারা জামানত খোয়ালেন এবং পাঁচটি আসনে তারা তৃতীয় হয়েছেন। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার খালি বারবার মনে হচ্ছিল যে একটা দলের মূল কাজটা কি হওয়া উচিত। দেখুন, তৃণমূল নামক একটি আগ্রাসী রাজনৈতিক ক্লাব বলা যেতে পারে, দল আমি বলি না, তাকে মোকাবিলা করতে গেলে একটা দলের যে দূরদর্শিতা দরকার থাকা দরকার, সেটা কি সিপিএমের আছে? আমি বলছি কেন আজকে এই প্রসঙ্গটা উত্থাপন করলাম জানেন? আজকের দিনে দাঁড়িয়ে বামপন্থীরা খুব যন্ত্রণার মধ্যে আছেন, বিরোধীরা সবাই এই পশ্চিমবঙ্গে যন্ত্রণার মধ্যে আছেন, সাধারণ মানুষ, গণতান্ত্রিক চেতনা সম্পন্ন সমস্ত মানুষ এই রাজ্যে কিন্তু যন্ত্রণার মধ্যে আছেন। তারই মধ্যে ড্যাং ড্যাং করে তৃণমূল কংগ্রেস জিতছে এবং জিতে বলছেন আমরা যা যা করছি সবই ঠিক, জাস্টিফাইড, কেন মানুষ আমাদের ভোট দিচ্ছে। ঠিক সেই সময় বিরোধী রাজনৈতিক দলগুলোর ভূমিকাটা কী হওয়া উচিত ছিল? আমি একটা ছোট্ট বিষয়ে মোহাম্মদ সেলিমকে প্রশ্ন করবো আজকে দিনে দাঁড়িয়ে, একটু ভালো করে ভেবে দেখবেন। সেটা হচ্ছে যে এই নির্বাচনেও আপনারা কংগ্রেসের সঙ্গে হাতটা ধরলেন না, হাত ধরলেন কার? আইএসএফের সঙ্গে, ইন্ডিয়ান সেকুলার ফোর্সের সঙ্গে। হাত ধরলেন কার?
সিপিআইএমএল লিবারেশনের সঙ্গে, অর্থাৎ দীপঙ্কর ভট্টাচার্যের দলের সঙ্গে হাত সঙ্গে আছেন ফরওয়ার্ড ব্লক, আরএসপি। 6টি আসনের মধ্যে 5টি আসনে আপনারা নিজেরা না লড়ে অন্যান্য শরিকদের স্পেসটা করে দিন। ভালো, সাধু উদ্যোগ। কিন্তু প্রশ্নটা হচ্ছে 2011 থেকে আজকে 2024 এখনও পর্যন্ত পার্মানেন্ট সঙ্গী কে হবে এই ডিসিশনটা নিতে পারলেন না। আপনারা সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন করছেন, আমরা we are hiring, we are doing such and such things, আমরা অভিনব এ করছি, আমরা নিজেদের রিফর্ম করার চেষ্টা করছি, সব মানিয়ে যাবে। কিন্তু আসল সিদ্ধান্তটা কিন্তু আপনারা নিতে পারছেন না। 2011-য় কংগ্রেসের সঙ্গে হাত ছাড়া, 2014-য় কংগ্রেস বিরোধিতা, 2016-য় কংগ্রেসের সঙ্গে হাত ধরেছে, 2019-এ আবার কংগ্রেসের হাত ছাড়া, 2021-এ আবার কংগ্রেসের সঙ্গে যৌথভাবে লড়লেন, 2024 আবার কংগ্রেসকে বাদ দিয়ে লড়ছেন, আবার 2026 হবে কংগ্রেসের সঙ্গে হাত ধরবেন হয়তো, আমি জানি না সেটা হবে কি হবে না। প্রশ্নটা এখানেই, সেটা হচ্ছে একটা রাজনৈতিক শরিক কে হবে এই সিদ্ধান্তহীনতায় ভুগছেন, সেখানে দাঁড়িয়ে এই আধুনিকতার কী মূল্য আছে বলুন তো? কী মূল্য আছে? কে কেন মানুষ বিশ্বাস করবে? একটা রাজনৈতিক দলকে কেন মানুষ বিশ্বাস করবে? 2011-য় ক্ষমতা থেকে চলে যাওয়ার পর অনেক সংকটের মধ্যে দিয়ে বামপন্থীরা যাচ্ছেন, সিপিএম যাচ্ছে, কিন্তু প্রচুর ডেডিকেটেড কর্মী আছেন, প্রচুর কমিটেড কর্মী আছেন, প্রচুর নিষ্ঠাবান মানুষও এখনও গ্রাসরুট লেভেলে বামপন্থীদের মধ্যে আছেন। তাদের কাছে কি মেসেজ দিচ্ছেন আপনারা? আপনারা এর নৌশাদ সিদ্দিকীর দলকে কখনো সঙ্গে নিচ্ছেন, কখনো সঙ্গে নিচ্ছেন না। এই লোকসভা নির্বাচনে নৌশাদ সিদ্দিকীর আলাদা লড়ছেন, তার জন্য অবশ্য দায়িত্ব বামপন্থীদের ইকুয়ালি, নৌশাদ সিদ্দিকীর আইএসএফের যতটা দায়িত্ব ততটাই আপনাদের দায়িত্ব। সেই নৌশাদ সিদ্দিকীকে হাড়োয়া নির্বাচনে আপনারা আসনটাকে ছেড়ে দিলেন যে আপনারা কন্টেস্ট করুন, তার সঙ্গে লোকসভা নির্বাচন লড়া গেল না কেন? কংগ্রেসের সঙ্গে আপনারা 2021-এর নির্বাচন লড়েন, 2024-এর লোকসভা নির্বাচন মানে লোকসভা নির্বাচনে গিয়েও সেইখানে দাঁড়িয়ে একসঙ্গে লড়লেন, আবার সেই কংগ্রেসের সঙ্গে উপনির্বাচন লড়তে পারছেন। এই সিদ্ধান্তহীনতাটা কাটানো যাচ্ছে না কেন? সবটাই কি অন্যদের দোষ? নিজেদের কোনো রেসপন্সিবিলিটি নেই? নিজেদের কোনো সিদ্ধান্ত, নিজেরা কেন সিদ্ধান্তহীনতায় ভুগছেন? আলটিমেটলি মানুষের কাছে কী মেসেজটা যাচ্ছে যে আমি কাকে নিয়ে লড়বো, আমি কাকে নিয়ে লড়বো না। আজকে সিপিআইএমএল সঙ্গে এলো, সঙ্গে সঙ্গে নিয়ে এলেন, কালকে মানে 2026-এর নির্বাচনে সিপিআইএমএল সঙ্গে থাকবে কি না সেটা আপনারা নিজেরাও জানেন না। ফলে বেসিক স্ট্রাকচারের জায়গাটা ঠিক না করে আপনার দলটাকে আধুনিক করার চেষ্টা করছেন, এখানেই হচ্ছে সমস্যা। আমি মোহাম্মদ সেলিমকে বলবো যে আপনি যথেষ্ট অভিজ্ঞ রাজনীতিবিদ, কিন্তু এই সিদ্ধান্তহীনতা কিন্তু গোড়ায় গলদ করে দিচ্ছে যে আলটিমেটলি আপনাদের অবস্থানটা কোন জায়গায়, কোন স্থানে রয়েছে। আমরা দেখেছি অধীর চৌধুরী মাইক্রোফোন কেড়ে নেওয়ার কাহিনী আমরা দেখেছি। আপনার আইএসএফকে সেকুলার ফোর্স হিসেবে মনে করছেন এটা প্রচুর বামপন্থীদের মধ্যে এর বিরোধিতা আছে। যেভাবে কংগ্রেসকে সঙ্গে নেওয়াটা ব্যাপারেও আপনাদের অনেক বিরোধিতা ছিল, দীর্ঘদিন ধরে বিরোধিতা এখনও দলের মধ্যে আছে। বহু মানুষ এখনও চান না যে কংগ্রেসের সঙ্গে যাওয়ার। সেই কংগ্রেস আলাদা লড়লো, সিপিএম আলাদা লড়লো, কেন, কিসের জন্য? যদি কংগ্রেসের সঙ্গে জোট করতে এক পার্মানেন্ট জোটের দিকে যাচ্ছেন না কেন, সমস্যা কোথায়? শুধুই কংগ্রেস নাকি আপনাদের সিদ্ধান্তহীনতা? আইএসএফকে সেকুলার ফোর্স কেন মনে করছে আজ পর্যন্ত স্পষ্ট করতে পেরেছেন? নাকি মাইনরিটি ভোট আইএসএফের কিছু আছে, সেইটাকে সঙ্গে রাখা দরকার, সেই জন্য তাকে সঙ্গে নেওয়া দরকার? যদি তাই হয় তাহলে লোকসভা নির্বাচনে তাদের সঙ্গে অনেক দিন ধরে আগে আলোচনা করে সিদ্ধান্তটা গ্রহণ করতে পারলেন না কেন? এই বেসিক ফান্ডামেন্টাল প্রশ্নগুলো আপনারা ক্লিয়ার করতে পারছেন না, অথচ ফেসবুক পোস্টে গিয়ে লম্বা চওড়া বিবৃতি দিচ্ছেন, alert, we are hiring, join our robust team to help transform Bengal. অবশ্যই এটা আধুনিক চিন্তাভাবনা, কিন্তু এই আধুনিক চিন্তাভাবনার আগে গোড়াটাকে শক্ত করা দরকার। মোহাম্মদ সেলিম, আপনাকে বলছি, আপনাকে আমি ব্যক্তিগতভাবে খুব রেসপেক্ট করি, সম্মান করি। আপনি অসাধারণ একজন বক্তা এবং রাজনীতিতে দীর্ঘদিন ধরে পোড় খাওয়া একজন রাজনীতিবিদ। আপনার কাছে সাংগঠনিক চিন্তাভাবনাটা আর একটু বেশি প্রত্যাশা করেন বামপন্থী কর্মীরা। আমি তাদের কথাই এই মুহূর্তে আপনাদের কাছে এই প্রতিবেদনে প্রকাশ করলাম।